আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি রয়েছি আপনাদের সাথে সাব্বির খান, ঢাকা শ্যামবাজার থেকে নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেশের বাজারে এক এক দিন এক এক কোয়ালিটি অনুযায়ী কিন্তু পেঁয়াজ আলু বিক্রি হয়। সব কিছু মিলিয়েই আজকের মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি এবং পরিমাণে কেজি দরের পরিমাণে বেচা বিক্রি রয়েছে, আমরা কিন্তু সেটা ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা সকলে আমার কাছ থেকে আরও কিছু তথ্য এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকার বিষয়ে জানতে পারবেন আজকের এই নিউজ থেকে। যারা স্কিপ করতে মন চায়, যারা ভালো লাগে না পেঁয়াজের বিষয় শুনতে, তাহলে আপনারা চলে যেতে পারেন। আপনারা দেখেন এত পরিমাণ ঘাম দিচ্ছে যে তারপরে আপনাদেরকে এত পরিমাণ গরমের ভিত্তিও আপনাদেরকে আমরা আপডেট দিচ্ছি। চেষ্টা করেছি আপনারা যেন ভালো সঠিক তথ্যটা পান। সে জায়গায় আপনাদের কাছ থেকে যদি কোনো রেসপন্স না পায়, তাহলে আপনাদের মতো যারা যে টেনে এবং অল্প কটুক দেখে চলে যান, তাহলে ভাই এরকম দেখলে আসলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে মার্কেট কেমন যাচ্ছে। পরে কী করবেন আপনারা কমেন্ট বক্সে এসে গালাগালি করেন কিংবা মানুষকে বিশ্রী ভাষায় কথা বলেন, এগুলো ঠিক নয় ভাই। ভাই আপনি ঠিক তো দুনিয়া ঠিক। এখন আপনার ভিতরে যদি ভেজাল থাকে তাহলে ভাই কেমনে হবে বলেন? ভেজাল যদি আপনার ভিতরে থাকে তাহলে কেমনে হবে? আমাদের সেটাও কিন্তু বুঝতে হবে। তো যাই হোক, আমরা অন্যদিকে কথা বলি, যা এই কথা না বলাই ভালো। এবং আমরা বলতে চাচ্ছি যে আজকের যেই বাজার তালিকা গিয়েছে, আজকের বাজারে সর্বোচ্চ দেশি পেঁয়াজের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন যে দরদাম গিয়েছিল সেটার বাজারে আজকে চলছে প্রতি কেজি পাইকারি দর দেশি পেঁয়াজ না থাক, সরি, বিরতির পর জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক একটু দেখেন, একটু প্রশ্ন রাখে আপনাদের, এই পেঁয়াজগুলো কোথায় পাবেন? শ্যামবাজারে পাইকারি দামে পেঁয়াজ বিক্রি চলছে 72 টাকা থেকে।